Hello friends, welcome to my channel. আজকে আমি চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব কীভাবেই আপনারা ঘরে বসেই বানাতে পারেন। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা আম। এবার এই আমগুলো খুব ভালো করে ধুয়ে এর খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো কেটে নেব। তো এখানে আমি আমগুলো খুব ছোট ছোট টুকরো কেটে নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে আরেকবার জল দিয়ে ধুয়ে নেব। এখন আমি গ্যাসের উপর একটা কড়াই নিয়েছি, কড়াইতে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি দুই গ্লাস মতো জল এবং এটা খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটা কয়েক মিনিট সেদ্ধ করতে দেব, যতক্ষণ না আমগুলো খুব ভালোভাবে গলে যাচ্ছে। বেশ খানিকটা সময় হলো আমটা সেদ্ধ করতে দিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে দেখব আমগুলো সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন আমগুলো আমার গলে যাচ্ছে, অর্থাৎ আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই চামচটার সাহায্যেই আমি আমগুলো খুব ভালোভাবে চেপে চেপে এগুলো গলিয়ে দেব। জল আমি কিন্তু দু গ্লাস দিয়েছিলাম, কিন্তু দেখুন জলটা একদম কমে এসেছে এবং আমটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এইভাবে চেপে চেপে আমগুলো সবগুলো গলিয়ে দিলাম। এখন আমি একটা ছাঁকনি নিয়ে নেব এবং ছাঁকনির সাহায্যে এই আমের শাঁসগুলো আলাদা করে নেব। এখানে আমি ছাঁকনির উপরে সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সে শাঁসগুলো আলাদা করে নেব। দেখুন অনেকটাই শাঁস বেরিয়ে এসেছে, এটা আমি ফেলে দেব। এখন এই আমের যে পিউরিটা আছে এটা আমি কড়াইতের মধ্যে দিয়ে দেব এবং আরও কিছু উপকরণ আছে সেগুলো আমি এর মধ্যে একে একে অ্যাড করব। তো চলুন দেখে নিই বাকি অংশটা। এখানে আমি পিউরিটা দিয়ে দিলাম কড়াইয়ের উপরে। এখন আমি দিয়ে দেব এক বাটি মতো চিনি। যেহেতু আমসত্ত্ব সাধারণত সকলে মিষ্টিই খেতে পছন্দ করে, সেই জন্য আমি চিনিটা একটু বেশি নিলাম। আপনারা যদি কম মিষ্টির পছন্দ করেন তাহলে চিনিটা আপনারা একটু কম বেশি করতে পারেন। দেখুন এখানে কি সুন্দর বুদবুদ উঠতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো লবণ। লবণটা দিলে আমসত্ত্বটা খেতে খুব ভালো লাগে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমি যেহেতু একটু ঝাল ঝাল আমসত্ত্ব পছন্দ করি সেই জন্য এটা দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পাকা মশলা। এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। এবার আমি এটা আর একটু সেদ্ধ করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটাকে আমি একটু জলে গুলে নিয়েছিলাম, এবার আমি এটা মিশিয়ে দিলাম। আপনারা এই এখানে চাইলে ফুড কালারও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে হলুদটাই দিলাম। এখানে আমি একটা স্টিলের থালার উপরে সামান্য সর্ষের তেল বুলিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি আমের পিউরিটা দিয়ে দিলাম এবং পুরো থালার মধ্যে আমি খুব ভালোভাবে এটা ছড়িয়ে নেব।
আর কিছুটা পিউরি আমি আগেই তুলে রেখেছিলাম, এর মধ্যে আমি একটু ফুড কালার অ্যাড করব। সবুজ কালারটা দিয়ে দিচ্ছি। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং এটাও একটা স্টিলের থালার মধ্যে তুলে নেব এবং এটা খুব ভালোভাবে ছড়িয়ে নেব। এখন যেহেতু রোদটা খুব ভালো আছে সেই জন্য আমি এটা রোদের মধ্যেই শুকোতে দেব। আপনারা যদি চান তাহলে এটা গ্যাসের মধ্যেও আপনারা শুকিয়ে নিতে পারেন। দেখুন খুব কড়া রোদ, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আমার এই আমসত্ত্ব একদম শুকিয়ে গেছে। দেখুন একদম প্লেট থেকে ছেড়ে যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন আমসত্ত্ব বানানোটা কতটা সোজা। তো আপনারাও এখন ঘরেই আমসত্ত্ব বানিয়ে সারা বছর রাখতে পারেন এবং ছোট বড় সকলকেই দিতে পারেন। তো এখন থেকে বাজার থেকে আমসত্ত্ব না কিনে আপনারা ঘরেই বানিয়ে নেবেন। এটা বানানো অত্যন্তই সোজা। আজকের আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয়জনদেরকেও শেয়ার করে দেবেন। আবার দেখা হবে এই রকমই একটা সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।